আর যেতে হবে না কলকাতা, এবার হাওড়াতেই চিড়িয়াখানার স্বাদ পাবেন পর্যটকরা। বড়দিনের আগে গড়চুমুক পর্যটন কেন্দ্রে খুলে গেল মিনি জু, খুশি পর্যটকরা। দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে খুলল শ্যামপুরের গড়চুমুক মিনি জু। করোনার পর দীর্ঘ 2 বছর বন্ধ ছিল মিনি জু। যদিও এর মাঝে মিনি জুয়ের উন্নতির কারণে কাজ করেছে বন দপ্তর। এসেছে একাধিক পশু পাখি, তাদের জন্য তৈরি হয়েছে একাধিক এনক্লোজার। হাওড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র গড়চুমুক। হুগলি নদীর তীরবর্তী এই পর্যটন কেন্দ্রের 12.43 হেক্টর জায়গা জুড়েই জিওলজিক্যাল গার্ডেন বা মিনি জু তৈরি করেছে বন দপ্তর। এর আগে বেশ কয়েকবার মিনি জু খোলার কথা উঠলেও খোলা হয়নি। পর্যটক থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা চাইছিলেন দ্রুত খুলে দেওয়া হোক গড়চুমুক মিনি জু। অবশেষে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে সেখান থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেন গড়চুমুকের জিওলজিক্যাল গার্ডেন বা মিনি জু। তারপরেই পর্যটকদের জন্য মিনি জু খুলে দেওয়া হয়।
ওখানে এত দূরে তুমি যাবে কি করে? ওখানে ঠুকরে দেবে লেন্স।
মিনি জুতে রয়েছে রাজ্য প্রাণী বাঘরোল, বনবিড়াল, রক পাইথন, এমু, ম্যাকাও সহ বিভিন্ন প্রজাতির এয়ার ও ওয়াটার বার্ড। এইসব পশু পাখিদের জন্য বন দপ্তরের পক্ষ থেকে একাধিক এনক্লোজার তৈরি করা হয়েছে। এনক্লোজারগুলিতে লোহার জাল দিয়ে ঘেরার পাশাপাশি সুদৃশ্য বোর্ড লাগানো হয়েছে। বন দপ্তর সূত্রে খবর, এই মিনি জুতেও আস্তে আস্তে আরও পশু পাখি আনা হবে। বড়দিনের আগে পর্যটকদের জন্য মিনি জু খুলে দেওয়ায় খুশি পর্যটকরা। মিনি জুয়ের পাশাপাশি সাজিয়ে তোলা হয়েছে পার্কটিকেও। পার্কের মধ্যে রয়েছে চিলড্রেন পার্ক, ক্যাফেটোরিয়া তৈরির কাজ চলছে। পার্কের মধ্যে নৌকা বিহারের ব্যবস্থা রয়েছে। এক কথায় গড়চুমুক পর্যটন কেন্দ্রে পর্যটকদের মনোরঞ্জনের জন্য মন কাড়বেই।
কালকে রাজেশকে বলেছি, বলছে ডিএম ম্যাডাম, আমি বলি ডিএম ম্যাডাম কিন্তু আগে চলে আসবে, ঘুরবে কিন্তু। কালকে বলেছি, কালকে বলছি, রাজেশ ফোন করেছি যখন। দুটো সাবধান, বাঘরোল দুটো ওপরে বসে আছে, গেলে না পালাই খালি। আর একটা ছিল, সে ওর কাছে সেই দিক চলে গেছে, ওই ওদের ঘরের কাছে গিয়ে নিয়েছিল।
কোথায়? মানে ভালো সাজিয়েছে ভাই, নিঃসন্দেহে ভালো সাজিয়েছে। সবাই তো রাজনীতি, সবাই তো রাজনীতি।
মিরাজ
দাদা বাবা।
দেওয়া যাবে না।
বেকার কেস ছাড়ো, চোখের বেকার কেস।
ছবি কিছু
হরিণগুলো তো অনেকগুলো নিয়ে চলে গেছে,
বোল্ড প্রাণী চলে গেছে।
চলো।
ক্যামেরা চলো, ক্যামেরা ক্যামেরা দিয়ে।
ঠিক আছে, চল চল।
দেখো ধরি তখন ভিতর দিয়ে।
ভালো ঘুম করে কমে যাবে, তুমি আর পারবে না। ওখানে এত দূরে তুমি যাবে কি করে? ওখানে ঠুকরে দেবে লেন্স। আমরা কোথায় ঠুকেছিলাম জানো? আসলে দুটো একসাথে করবে করছে কি?
বিজেপি কর্মীরা তার মোকাবিলা করবেন।
কচ্ছপ আছে। এই অ্যাডাপ্টেশনটা চলছে। কুমির আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।